অ্যালার্জি শুনতে অনেক সাধারণ আমাদের কাছে, কিন্তু এই সাধারণ রোগটি যদি আস্তে আস্তে আপনার শরীরকে ধ্বংস করে ফেলে। ধরে নিন এই ঈদে আপনি গরুর মাংস খাচ্ছেন, গায়ে কোনো চুলকানি নেই, চোখেও কোনো পানি নেই, আপনি স্বাভাবিকভাবে সব খাবার খেতে পারছেন। আপনি কি অ্যালার্জি মুক্ত থাকতে চান? যেখানে আপনি গরুর মাংস, দুধ, হাঁসের ডিম সহ যেসব খাবার খেলে আপনার অ্যালার্জি হতো সেগুলো আপনি সব খেতে পারবেন, এমনকি ধুলাবালিতেও আপনার কোনো সমস্যা হবে না। এখন আমি আপনাদের বলবো এই অ্যালার্জির ভয়াবহতা এবং এটার কারণ কি কি। অ্যালার্জি মানেই শুধু হাসি বা চুলকানি না, এটা আমাদের শরীরের ইমিউন সিস্টেমের ভেতরে একটা যুদ্ধ। গরুর মাংস, ধুলো, ঠান্ডা, রোদ, গরম, এমনকি পানি থেকেও হতে পারে আপনার অ্যালার্জি। আপনি অ্যালার্জির জন্য প্রতিদিন ফেক্সো, মোনাস, অ্যালাট্রল সহ বিভিন্ন রকম ওষুধ খান, কিন্তু এই ওষুধগুলো আপনাকে স্থায়ী সমাধান দেয় না, কারণ এই ওষুধগুলো কাজ করছে আপনার উপসর্গের বিরুদ্ধে। আপনার আসল সমস্যার এই ওষুধগুলো কোনো সমাধানই করছে না। দীর্ঘদিন আপনার এই অ্যালার্জির সমস্যাটা থাকলে আপনার যে সমস্যাগুলো হতে পারে, এক নাম্বার স্কিন ইনফেকশন, দুই নাম্বার কিডনি বা লিভারের সমস্যা, তিন নাম্বার শারীরিক দুর্বলতা এবং মানসিক অস্থিরতা, চার নাম্বার আপনার শরীরে চুলকানি হতে পারে। এছাড়াও অনেক রকমের সমস্যা হয়ে থাকে অ্যালার্জির কারণে। তাহলে আমাদের এই অ্যালার্জির প্রাকৃতিক সমাধানটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ আমাদের সকল রোগের জন্য নিরাময় রেখেছেন। বুখারী। আপনি কি ভেবে দেখেছেন নিয়মিত অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়ার জন্য আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে আপনি দীর্ঘদিন একই সমস্যায় ভুগছেন, কিন্তু এর কোনো স্থায়ী সমাধান আপনি পাচ্ছেন না। এই জন্যই Hayat নিয়ে এসেছে আপনাদের জন্য প্রিমিয়াম অ্যালার্জি রিলিফ, যা আপনার অ্যালার্জিকে সম্পূর্ণরূপে দূর করবে ইনশাল্লাহ। এটা কোনো ওষুধ না, এটা একটা প্রাকৃতিক সমাধান। এর ভেতরে রয়েছে নিম, হরিতকি, অপরাজিতা সহ বিভিন্ন ভেষজ উপাদান। এগুলো আপনার শরীরের অ্যালার্জি প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিবে। এর ফলে আপনার অ্যালার্জির সমস্যা চিরতরে সমাধান হয়ে যাবে, আপনাকে বারবার ওষুধ খেতে হবে না। এর ফলে আপনার অ্যালার্জির সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। Hayat এর প্রিমিয়াম অ্যালার্জি রিলিফ এমন একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটি খেলে এক মাসের ভেতরে আপনার অ্যালার্জি শেকড় থেকে নির্মূল হবে ইনশাল্লাহ। এটি অ্যালোপ্যাথিক ওষুধের মতো আপনাকে সারা জীবন খেয়ে যেতে হবে না। এর ফলে আপনি আপনার সকল পছন্দের খাবারগুলো আবার খেতে পারবেন এবং ধুলাবালি থেকেও আপনার আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ওষুধে নয়, প্রকৃতিতে ভরসা রাখুন। আপনি যদি আপনার দীর্ঘস্থায়ী অ্যালার্জি থেকে মুক্তি পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন।